twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh.
খেলা শুরু হয়ে গেছে। এই খেলার জন্য এতদিন যাবৎ অপেক্ষা করছিলেন, কারণ সবকিছুর একটা সিস্টেম আছে। তবে
Bangladesh এ উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে এই ডলার কার হাতে গেল, ডক্টর ইউনুস নাকি শেখ হাসিনার হাতে? এটাই যেন সাধারণ জনমনের প্রশ্ন।
কোন দিকে ইঙ্গিত করলেন মার্কিন প্রেসিডেন্ট? ইউনুসের সঙ্গে ক্লিন্টন ফাউন্ডেশনের সম্পর্ক কারুর অজানা নয়। গ্রামীণ ফাউন্ডেশনের কাছে কোটি কোটি টাকা গিয়েছে ইউএসএইডের থেকে। আরও কত টাকা পেয়েছে ইউনুস?
রাখে আল্লাহ মারে কে? আল্লাহ পাক যদি চায় কারো উপরের দিকে তুলতে, কারো সাধ্য নাই তার নিচের দিকে দাবায় রাখতে। শেখ হাসিনা কিন্তু একটা কথা বারবার বলছে যে ঢলা চামড়ার ব্যক্তি আমারে বলছে, তারা কিন্তু অর্থায়ন করছে, সেটা এখন প্রকাশিত হয়ে গেল, আপনারা সবাই জানেন। উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার।
কঠিন একটা রাজনৈতিক লড়াইয়ে মুখোমুখি হবে। তবে এই লড়াইটা ভিন্ন রকম একটা লড়াই। একটা লড়াই আছে যে মাঝপথে, রাজপথে, মাঠে ঘাটে, আর আরেকটা আছে কৌশলের লড়াই। মাঠে থাকা রাজনৈতিক যে বৃহত্তর দলগুলো আছে তাদের বিরুদ্ধে আরেকটা কৌশলী লড়াই এবার।
তিনি যে বললেন যে Bangladesh এ উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণের জন্য ইউএসএইড এর ফান্ড থেকে, আসলে এই উনত্রিশ মিলিয়ন ডলার Bangladesh এর কার পকেটে গেল?
জনমনের প্রশ্ন উঠেছে, উনত্রিশ মিলিয়ন ডলার আসলে শেখ হাসিনা পেল নাকি ডক্টর ইউনুস নাকি বিএনপির সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি করতে যাচ্ছেন আমেরিকা?
আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের মূল্যবান সময় আমি কোনোভাবে নষ্ট করতে চাই না। সরাসরি আমরা এখন ভিডিওতে চলে যাব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন ছোট করে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ব্যাপারগুলো শোনার পর আপনার মন্তব্য জানাবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটা রিকোয়েস্ট থাকবে। চলুন ভিডিওটি দেখা যায়।
চাঞ্চল্যকর তথ্য একের পর এক ফাঁস করে যাচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প। কি সেই আপনার চাঞ্চল্যকর তথ্য, অনেকেই জানলে অবাক হবেন। সেটি হচ্ছে উনত্রিশ মিলিয়ন ডলার, যেটা নাকি আমাদের Bangladesh এর টাকা যদি কনভার্ট করেন আপনার প্রায় সাড়ে তিনশো কোটি টাকারও অধিক। কল্পনা করতে পারেন, প্রায় সাড়ে তিনশো কোটি টাকারও অধিক আওয়ামী লীগের পতনের ক্ষেত্রে এই টাকাটা কি ইনভেস্ট করে কে করে? আপনার আমেরিকা, আমাদের Bangladesh এর একটা এনজিও কোম্পানির হাতে। দর্শক বন্ধুরা, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন যে আমেরিকার প্রেসিডেন্ট কিংবা আমেরিকা থেকে নির্ধারিত একটা গোষ্ঠী এই কাজটা করে আওয়ামী লীগের পতনের পিছনে, কিংবা Bangladesh এর এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে পতনের পিছনে Bangladesh এর একটা এনজিও কোম্পানির হাতে এই আপনার ইনভেস্টটা করে, যেটা নাকি আপনার আমেরিকান ডলার প্রায় উনত্রিশ মিলিয়ন ডলার। আর মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলেন, Bangladesh এর যে এনজিও কোম্পানিটা আছে এই কোম্পানির ওনার হচ্ছে মাত্র দুইজন। ইতিপূর্বে, একটু লক্ষ্য করে শুনবেন, ইতিপূর্বে এই এনজিও কোম্পানির যে ওনার আছে ওনাকে Bangladesh এর মানুষ ওইভাবে মানে চিনতো না, চিনতো কিন্তু ওইভাবে কেউ চিনতো না। কিন্তু এখন ওনাদের এই দুইজনকে খুব ভালোভাবে চেনে Bangladesh এর প্রতিটি মানুষ।
কল্পনা করতে পারেন আপনি তিনি কি বলছে যে এনজিও কোম্পানি, অনেকে জানেন যে এনজিও কোম্পানিটা কে বা কার মাধ্যমে চালাচ্ছে কিংবা চলতেছে, আর এই এনজিও কোম্পানিটা কার, আমি এই প্রসঙ্গে একটু পরে আসতেছি। মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলেন যে আমার আমেরিকা থেকে যে উনত্রিশ মিলিয়ন ডলার Bangladesh এর এত বড় একটা পলিটিক্যাল পার্টির আপনার পতনের পিছনে আপনার ইনভেস্ট করছে, এই টাকাটাকে আমি যেভাবেই পারি না কেন উদ্ধার অবশ্যই করব। ডোনাল্ড ট্রাম্প তিনি আরো বলে এই যে যে পলিটিক্যাল পার্টিটার যে পতন ঘটছে এইটারও দায়িত্ব দিছি আমি আপনার ভারতের নরেন্দ্র মোদীর হাতে, যে এটাকে আপনার তদন্ত করে বের করার জন্য, যে এটার পিছনে Bangladesh থেকে কতজন ছিল কিংবা ইন্ডিয়া থেকে আপনার কিছু জড়িত আছে কিনা। আপনি যদি দেখেন যে ডোনাল্ড ট্রাম্প তিনি একটা কথা বলছে যে আপনার এনজিও কোম্পানি, এবং এই এনজিও কোম্পানির ওনার হচ্ছে মাত্র দুইজন। Bangladesh এর অনেক মানুষ ওনাকে চেনেন কিংবা অনেক মানুষ ওনাদেরকে চেনে না। তার আগে আপনাদেরকে আমি বলি Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কথা। শেখ হাসিনা কিন্তু তিনি বলছিল যে আমার দলের পতনের পিছনে কিংবা আমার দলের পতন চাচ্ছে আপনার আমেরিকার একটা নির্ধারিত একটা গোষ্ঠী, তারা আমাদের Bangladesh এর কোনো একটা এনজিওর হাতে সম্ভবত, তিনি সম্ভবত বলে যে কোনো একটা এনজিওর হাতে সম্ভবত আপনার অনেক টাকা কিংবা অনেক ডলার প্রতিনিয়ত লেনদেন হচ্ছে এবং Bangladesh এ একটা জঙ্গি হামলার কি চেষ্টা চালাচ্ছে, এটাকে আমাদেরকে তদন্ত করে বের করতে হবে। আপনার এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু বিষয়টা ঠিকই কি ধরতে পারছে, কিন্তু আসলে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ এরা কিন্তু ব্যর্থ হয়ে যায়, কিংবা Bangladesh এর পুলিশ প্রশাসন যে আছে টোটালি ভাই ব্যর্থ হয়ে যায়। আপনি ভাবতে পারেন সাড়ে তিনশো কোটি টাকারও বেশি এই আওয়ামী লীগের পতনের পিছনে ইনভেস্ট করছে। তারা আরো ইনভেস্ট করতো, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প এটাকে আটকায় দেয়। এখন অনেকেই বলতে পারেন যে তুষার ভাই এটা আসলে প্রমাণ কি যে আমাদের Bangladesh এ আসছে? ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলছে যে একটা এনজিও কোম্পানি, আর এই এনজিও কোম্পানিটা আবার চালায় কে বলেন? এনজিও কোম্পানিটা চালায় কে জানেন না আপনারা? এনজিও কোম্পানিটা কে চালায়? এখন কি আমার মানে নিজের মুখ দিয়ে বলতে হবে যে এই এনজিও কোম্পানিটা কে চালায়, কিংবা এই এনজিও কোম্পানি থেকে টাকাটা কোথায় গেছে? হ্যাঁ, আমাদের Bangladesh এ এমন একটা এনজিও কোম্পানি আছে, আমি নাম বলতেছি না, এমন একটা এনজিও কোম্পানি আছে যে কোম্পানি আপনার এজেন্ট Bangladesh এর প্রতিটি জায়গায় মনে করেন বর্তমান মানে কি বলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, এমন একটা এনজিও কোম্পানি আছে। বাকিটা আপনারা বুঝে নিতে পারেন। আপনাদের আশা করি এতটুকু বোঝার সক্ষমতা আপনাদের আছে, আমি আশা করি, I hope. এখন আসুন আপনার বহির্বিশ্বে থেকে যে বা যারা নাকি আমাদের Bangladesh টাকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে এই সাড়ে তিনশো কোটি টাকার পিছনে, তারা কেন এখন পর্যন্ত কোনো কথা বলতেছে না বলেন? কেন কোনো কথা বলতেছে? কিংবা আমাদের Bangladesh এর আপনার এই অতীত চ্যাংরা উপদেষ্টা বা সমন্বয়ক যে আছে না, কালাপাঠা আর হচ্ছে আপনার এই সার্জিস মীর জাফররা, এরা কেন কথা বলতেছে না বলেন? বলেন তো ভাই, যে আমেরিকা আমাদের Bangladesh এর উপরে সাড়ে তিনশো কোটি টাকা আপনার উনত্রিশ মিলিয়নের উনত্রিশ মিলিয়ন ডলারের একটা এত বড় একটা দায় বা চাপিয়ে দিবে, আর এটার বিপরীতে আমাদের সরকার থেকে কিংবা উপদেষ্টা বা সমন্বয়ক থেকে বর্তমান এরাই তো দেশ চালাইতেছে, তাই না? তাহলে এরা কেন কোনো প্রতিবাদ জানাচ্ছে না বলেন তো ভাই? হুম, কারণ Bangladesh এ আপনার এদের বিরুদ্ধে যদি আপনি কি বলে মানে সুইয়ের একটা মাথার সমান কথা আপনি যদি মিস্টেক করেন, তাহলে কি সাথে সাথে আপনার সরকার থেকে এই উত্তরটা না আসলেও আপনার এই আপনার অতীত চ্যাংরা যে সমন্বয়করা যারা নাকি বর্তমান Bangladesh এর কি ঘটবে এরা হচ্ছে সিদ্ধান্ত দিয়ে দেয়, তাই না? এরা কেন এখন পর্যন্ত চুপ বলেন তো ভাই? বলেন আমার কাছে, আমার এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম আমি, কেন এখন পর্যন্ত চুপ? কিংবা এই পিনাকি, ইলিয়াস এরা কেন চুপ বলেন? অন্তত আর কেউ পারুক আর না পারুক, অন্তত আপনার এই পিনাকি কিন্তু এই বিষয়টা না কিন্তু আপনার ভিডিও করতে পারতো যে আমেরিকা যে বললো আমাদের Bangladesh একটা এনজিও কোম্পানির হাতে উনত্রিশ মিলিয়ন ডলার আপনার ই করছে, ইনভেস্ট করছে আপনার এত বড় একটা পলিটিক্যাল পার্টি মানে আওয়ামী লীগের পতনের ক্ষেত্রে, এটা আসলে কতটুকু সত্য? কেন ভিডিও করতেছে না বলেন তো ভাই? মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু নিজের মুখ থেকে বলে যে আমাদের Bangladesh এর আপনার আওয়ামী লীগের কিংবা এত বড় একটা পলিটিক্যাল পার্টির আপনার পতনের পিছনে আমেরিকার যে ব্রাইডেন কিংবা নির্ধারিত একটা গোষ্ঠী আছে এবং আমাদের Bangladesh এর একটা এনজিও কোম্পানির হাতে এই টাকাটা গেছে, মানে সরাসরি টাকা যায় না, একটা চেক গেছে। আপনি কল্পনা করতে পারেন, কল্পনা করতে পারেন? মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু আরো একটা কথা বলে মজা করে যে যেই কোম্পানির হাতে নাকি এতগুলো টাকা গেল তার ছবি তো Bangladesh এর গণমাধ্যমে আসার কথা, Bangladesh এর গণমাধ্যমগুলো কি করতেছে, কিংবা বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি তো ছাপার কথা কিংবা তুলে ধরার কথা, কেন এখন পর্যন্ত এটা আসতেছে না? তিনি কিন্তু দুঃখ করে বলে।
অবস্থা দৃশ্যে মনে হচ্ছে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের হাতে তাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা অস্ত্র তুলে দিয়েছেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পকে তারা এখন প্রেসিডেন্ট মানেন বলেই মনে হয়। তাদের একজন প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, একটা প্রেসিডেন্টও তারা সাম্প্রতিক সময়ে পেয়েছেন এবং এই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মিলে ডক্টর ইউনূসের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করবেন বা ভবিষ্যতের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করে তারা দেশে ক্ষমতা দখল করবেন, এসব খোয়াব টোয়াব দেখছেন। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প Bangladesh এ গণতন্ত্র শক্তিশালীকরণের নামে একটা ফান্ড নিয়ে কিছু মন্তব্য করেছেন, সেটা নিয়ে মনে হচ্ছে তাদের বিরাট ঈদ ঈদ লাগছে। আমি দেখছি অনেকেই ফেসবুকে লিখছে, ওকে তাকে ট্যাগ করছে, তাকে প্রশ্ন করছে, উনত্রিশ মিলিয়ন ডলার যেটা টাকার অঙ্কে সাড়ে তিনশো কোটি টাকার মতো, সেটার কে কত পেলো? ইভেন আমি আমার মন্তব্যও দেখছি আমি কিছু পেয়েছি কিনা, পেলে কত পেয়েছি, কেউ খুব কনফিডেন্টলি বলছেন পেয়েছি, কত পেয়েছি ইত্যাদি ইত্যাদি। একটা জিনিস আমরা আগে মানে এই অ্যানালিসিসটা ঢোকার আগে একটা প্রশ্ন যদি আমরা করে রাখি, আচ্ছা আমেরিকা যদি টাকা খরচ করে শেখ হাসিনা সরকারকে পতনের জন্য সাহায্য করে থাকে, যে মুভমেন্ট আছে সেটাকে এনার্জাইজ করতে চায়, কার আপত্তি ছিল শেখ হাসিনা এবং তার হালুয়া রুটি খাওয়া লোকদের বাইরে? কারো কোনো আপত্তি ছিল না। কারণ আমেরিকা যখন নানান পদক্ষেপ নিচ্ছিল দু হাজার বাইশের শেষ থেকে, র্যাবের পরে স্যাংশন, এরপর ভিসা পলিসি ঘোষণা সহ নানান রকম চাপ তারা তৈরি করছিল বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে, প্রত্যেকে দ্ব্যর্থহীনভাবে সমর্থন করেছে শেখ হাসিনার হালুয়া রুটি খাওয়া লোকজন ছাড়া। তো সুতরাং এটা বলে তারা কি অর্জন করছে আমি আসলে জানি না। যাই হোক, তারপরও ট্রাম্পের এই উক্তিটা নিয়ে একটু কথা বলা দরকার।
আসলে ঘটনা যেটা হয়েছে সেটা হলো, আর আমরা জানি যে ট্রাম্প একটা নতুন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, ডিওজিই, ডোজ। এই প্রতিষ্ঠানের সিইও জনাব এলন মাস্ককে নিয়োগ করেছেন। সিইও না ঠিক, ইনফ্যাক্ট ডিরেক্টর, উনি দায়িত্ব নিয়েছেন। তো ডিওজি তাদের একটা ভেরিফাইড এক্স হ্যান্ডেলে জানিয়েছিল, Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া strengthening political landscape in Bangladesh নামে দুই কোটি নব্বই লাখ ডলারের অর্থায়ন বাতিল করেছে। মানে মাস্ককে দায়িত্ব দেওয়া হয়েছে আমেরিকার ফেডারেল গভর্নমেন্টের যে এক্সপেন্স আছে সেটা হ্রাসটা না, মানে তারা একটা আলাপ করে তো ভোটে নির্বাচিত হয়েছে, তাদের যে টার্গেট ভোটার্স আছেন তাদেরকে তারা বলেছেন যে আমেরিকা সারা পৃথিবীতে এমন অনেক কিছু করে যেগুলো তার করার দরকার নেই, এগুলো করতে গিয়ে জনগণের ট্যাক্সের টাকা নষ্ট হয়, ওই টাকাটা আমরা বাঁচাবো। ফলে ডোজ যেটা করছে, আমাদের মনে আছে নিশ্চয়ই, ইউএসএআইডির ফান্ডিং পুরো বন্ধ করে দিয়েছিল। এখনও আসলে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় ইউএসএআইডির যে ফান্ডিং আছে সেটা নিয়ে খুবই নানান রকম ক্রাইসিস হয়েছে। Bangladesh এ অন্তত দশ হাজার মানুষ চাকরি হারিয়েছে যারা বিভিন্ন ইউএসএআইডি ফান্ডেড বিভিন্ন প্রজেক্টে অন্যান্য এনজিওর হয়ে কাজ করতেন। তো তারা দেখাচ্ছেন যে তারা প্রচুর খরচ বাঁচাচ্ছেন এবং তোমার ট্যাক্সের টাকা তোমার কাছে রাখছি, তোমার জীবন আমি অনেক সমৃদ্ধ করে তুলব। এটা হচ্ছে তার মানে তার যে ক্যাম্পেইন ছিল সেটার এক ধরনের তারা এটাকে মিট করছে, তারা তাদের ক্যাম্পেইনের যে ইয়ে ছিল, প্রতিশ্রুতি ছিল। ডোনাল্ড ট্রাম্প এরপর এই বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, Bangladesh এর সার্বিক রাজনীতি শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার এমন এক সংস্থার কাছে গেছে যে সংস্থার নাম কেউ শোনেননি। তিনি বলেন, ছোট একটি সংস্থা এখান থেকে দশ হাজার ডলার, সেখান থেকে দশ হাজার ডলার পায়, সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার, যেটা খুব ভয়ঙ্কর সেটা বলছেন। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি মনে করি তারা দুই কর্মী দারুণ খুশি, তারা খুব ধনী, শিগগির ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য। তার মানে যে দুজন গেছে তারা টাকাটা তারাই খেয়ে ফেলেছেন। আর ট্রাম্পের আসলে বক্তব্যটা এই ধরনের। এছাড়া তিনি ভারত সম্পর্কে বলেছেন, একুশ মিলিয়ন ডলার দেওয়া হচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতকে ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য। তো উনি ফান করে বলছেন, আমাদের কি হবে, আমরাও তো চাই ভোটার উপস্থিতি বাড়ুক, মানে আমরা তো টাকা পাচ্ছি না, ভারতকে কেন দেব। স্টুপিডের মতো কথা, একটা ডেমাগগ যেভাবে কথা বলেন উনি তাই বলছেন। এছাড়া নেপাল টাকা পেয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার দুটি প্রকল্পের জন্য, এরকম সার্বিয়া, মলদোভা সহ কয়েকটা দেশের কথা বলছেন। তার মানে আসলে তারা যেটা বলছেন, দেখাতে চাইছেন যে Bangladesh এ ডেমোক্রেসি স্ট্রেংথেনিং এর জন্য যে টাকা দেওয়া হতো সেটা তারা দিচ্ছেন না, এবং আরও বেশি তাচ্ছিল্য, দুটি মানুষ কাজ করে এরকম প্রতিষ্ঠান কেউ নাম জানে না। আচ্ছা, আমরা প্রথম ডেমোক্রেসির আলোচনায় পরে আসি। প্রথম যে কথাটা দরকার সেটা হচ্ছে আমরা কি এই যে দুজন সদস্য এসব কতটুকু রিলাই করব।
ট্রাম্প এবং মাস্ক পৃথিবীতে যে রাইটিস্ট রাজনীতির সিরিয়াস উত্থান ঘটছে তারই একটা বহিঃপ্রকাশ। সুতরাং তারা লিবারেল যে মিডিয়া আছে এতদিন পর্যন্ত আমেরিকার মতো জায়গাতেও যে ওয়েল অ্যাকসেপ্টেড মিডিয়া, যেগুলো গ্লোবালি অ্যাকসেপ্টেড, আমি ওয়েল অ্যাকসেপ্টেড বলতে এটা বোঝাচ্ছি না তারা নিখুঁত, পৃথিবীতে নিখুঁত বলে কোনো মিডিয়া নাই, কিন্তু এই ওয়েল অ্যাকসেপ্টেড মিডিয়াগুলোকেও তারা ডিনাউন্স করে এবং তারা বলতে চায় যে এগুলো আদতে জেনুইন তথ্য পাবলিশ করে না। বিখ্যাত গত টার্মে ডোনাল্ড ট্রাম্প সবার সামনে একটা সাংবাদিক সম্মেলনে সিএনএনকে ফেক নিউজ বলে সবার সামনে অপদস্থ করতে চেয়েছেন। Not only that, আমি কয়েকদিন আগে এলন মাস্কের একটা টুইট দেখলাম, সেখানে তিনি রয়টার্সকে, রয়টারের বিরুদ্ধে তারা প্রচুর কঠোর হচ্ছেন এবং রয়টার্সকেও তারা ডিসইনফরমেশন এবং মিথ্যা তথ্যের জন্য অ্যাকিউজ করছেন। এলন মাস্ক এটাকে সেকেন্ড বলছেন next to A P, Associated Press. মজার ব্যাপার, উনি অ্যাসোসিয়েটেড প্রেসকে এপিকে অ্যাসোসিয়েটেড প্রোপাগ্যান্ডা বলছেন এপির এলাবোরেশন করতে গিয়ে। আমরা বুঝতে পারি যে তারা আদতে তাদের মত তথ্য ফ্লাডেড করতে চান, সেই কারণে তাদের নতুন নতুন মিডিয়া তারা তৈরি করবেনও। অলরেডি একটা মিডিয়া তাদের হয়ে কথা বলেন বলে তারা ফক্স নিউজের কথা বলছে, সেটাকে রিলাই করছেন। সুতরাং মিথ্যাচারের ওপরে তাদের আসলে সবকিছু নির্ভরশীল। ডোনাল্ড ট্রাম্প বক্তৃতা করলে কোথাও কিছু বলে, সেটা প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইনের সময় হোক, প্রেসিডেন্সিয়াল ডিবেটের সময় হোক, যখনই হয়েছে মেন স্ট্রিম মিডিয়া মুহূর্তে একটা তথ্য নিয়ে আসছে যে উনি কতগুলো মিথ্যে বলেছেন। প্রত্যেকবার উনি অসংখ্য মিথ্যে বলছেন। সেই মিথ্যাবাদী, মিথ্যাচার যাদের না রাজনৈতিক টুল, এই ধরনের ফালতু রাইটিস্ট এবং তারা ফ্যাসিস্ট হয়ে উঠছেন। এই লোকজনের মিথ্যে আসলে একটা বিরাট অস্ত্র, এটা আমরা সবাই জানি। সো এই তথ্য দুজন কিনা না কিনা সেটা খোঁজাখুঁজি বাদ দিয়ে আমরা তাদেরকে এভাবে একটু দেখতে চাই। কিন্তু যে জায়গাটা আসছে ডেমোক্রেসি স্ট্রেংথেনিং এর ব্যাপারে, হ্যাঁ আমেরিকায় খরচ করেছে ইউএসএআইডি বা অন্যান্য ফান্ড থেকে, যেখান সেখান থেকে এখানে টাকা এসে সেটা দেখানোও সম্ভব। এখন এটাকে আমাদের কাছে যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে এই যে সোকল স্ট্রেংথেনিং ডেমোক্রেসি, এটা আমেরিকার চ্যারিটি না, বহুদিন বলেছি। বিশেষ করে দু হাজার বাইশ সালের শেষে যখন র্যাবকে স্যাংশন দেওয়া হয়, তারপর যখন ভিসা পলিসি, আমি প্রচুর আমার এই চ্যানেলে কথা বলেছি, টকশোতে কথা বলেছি, সেটা হলো আমেরিকা এখন লিবারেল ডেমোক্রেসিকে তারা চায় যে এটা আপহোল্ড করুক, এটা স্প্রেড করুক, এটা স্ট্রেংথেন হোক। কারণ তারা দেখেছে, এটা সবাই জানি যে আমরা লিবারেল ডেমোক্রেসির সাথে এক ধরনের ইলিবারেল ডেমোক্রেসিও আসে এখন উল্টোভাবে বলতে গেলে। আর ট্রাম্প সেই সোকল্ড, মানে তারা তো আর পুরোপুরি স্বৈরাচারী বলে ফেলতে পারছে না, একটু ইলিবারেল তারা এটুকু মেনে নেবেন নিশ্চয়ই। এই ইলিবারেল ডেমোক্রেসি টার্মটা ভিক্টর অরবান হাঙ্গেরির, তিনি আসলে বলতেন প্রচুর। সো লিবারেল ডেমোক্রেসির সাথে বিল্ট ইন হচ্ছে হিউম্যান রাইটস, বিল্ট ইন হচ্ছে ফ্রিডম অফ এক্সপ্রেশনস। সো এগুলো যখন থাকে তখন যেটা দাঁড়ায় ওই সব দেশ এই জিনিসগুলোর বাইরে দাঁড়াতে চায়, বাইরে যেতে চায়, তারা তখন এই জিনিসটাকে ঠিকঠাক মতো করতে পারে না। আমরা সরাসরি যদি বলি, চায়না যে ধরনের ব্যবস্থা দেখতে চায় এগুলো তার উল্টো। ফলে এগুলো তৈরি করে, এগুলো স্প্রেড করিয়ে, এগুলোকে স্ট্রেংথেন করিয়ে মূলত চায়নাকে কমব্যাট করার চেষ্টা আমেরিকা করেছে। বিশেষ করে বাইডেন প্রশাসনের সময় এটা বেড়েছে। কারণ হলো এর আগের চার বছরে ট্রাম্পও এখনকার মতো এত অ্যাগ্রেসিভ না হলে মোটামুটি উনি এই জায়গাগুলোর ক্রিটিক করতেন। ফলে এই ডেমোক্রেসি ডেভেলপ করানোর চেষ্টা, লিবারেল ডেমোক্রেসি ডেভেলপ করানোর চেষ্টা আমেরিকার কোনো লুকোছাপার বিষয় না। সুতরাং যে ফান্ড এসছে সেই ফান্ড তো দুজন খেয়ে ফেলেছে, এটা ট্রাম্প তার পপুলিস্ট অ্যাটিটিউডে বলছে, কিন্তু এই টাকাগুলো বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে গেছে যারা আসলে এই রিলেটেড কাজ করেছে। এখন এই টাকার কত পার্সেন্ট খরচ হয়েছে, এটার কি বেনিফিট হয়েছে, সেটা আরেক ডিবেট, সেই ডিবেটও আমরা এখন ঢুকছি না। কিন্তু এগুলো তাদের ঘোষিত অবস্থান, ঘোষিত নীতি। আমি আগে বহুবার বলেছি যে ইভেন সেভেন্টিজ এইটিজে আমেরিকা তার স্বার্থের জন্য ডিক্টেটারদেরকে আসলে প্রমোট করতো, কারণ তারা দেখেছে লিবারেল ডেমোক্রেসি যদি থাকে তাহলে সেই লিবারেল ডেমোক্রেসিটা কমিউনিস্ট আন্দোলনকে, কারণ তখনকার স্বপ্নিক ইয়াং এনার্জেটিক ব্রিলিয়ান্ট তরুণরা রীতিমতো মেসমারাইজড হয়েছিল কমিউনিজম দিয়ে, তখন কমিউনিজম মাথা চাড়া দিচ্ছে, সে তারা ঠেকানোর জন্য তারা ডিক্টেটর আনতো। আইয়ুব খানকে এনেছে এই অঞ্চলকে তুমি সাইজ করে রাখো, তুমি ক্ষমতায় থাকো এবং তুমি কমিউনিস্টদের বিরুদ্ধে ক্র্যাকডাউন চালাও। এভাবেই একটার পর একটা ডিক্টেটর এই অঞ্চলে বিভিন্ন জায়গায় তারা তৈরি করেছে। মজার ব্যাপার, নাইনটিজে তাদের এই প্রয়োজন ফুরিয়ে গেছে, কারণ সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছে এবং আমরা তখন দেখব পৃথিবীর বিভিন্ন দেশে ডিক্টেটরদের পতন হয়েছে এবং ওই সময় ডেমোক্রেসির একটা বিরাট জোয়ার দেখা গিয়েছিল। এই যে আর্লি নাইনটিজ থেকে প্রায় দশ বছরের মতো এই যে হান্টিংটনসের যে ওয়েভ অফ ডেমোক্রেসি বলে, ওটার যে হাই টাইডটা ছিল, ওর সময় কিন্তু একটা সিগনিফিক্যান্ট, এটা কারণ সেটা। সেই আমেরিকায় তার স্বার্থ যখন এরকম ছিল, তখন এখন যখন এরকম আছে তখন এটাই করবে, আমেরিকা তার স্বার্থে করবে। বহুবার বলেছে আমাদের সুবিধা হচ্ছে তার স্বার্থ আর আমার স্বার্থ যেখানে একসাথে কাজ করে, তাই আমেরিকার যে কোনো চেষ্টা আমাদের ডেমোক্রেসিকে স্ট্রেংথেন করার জন্য সেটা আমরা সমর্থন করেছি। শেখ হাসিনা এইভাবে ক্ষমতায় থাকুক আমেরিকা চায় নাই, আমরাও চাই নাই। সো এটা মিলে গেছে। আমেরিকার ওই জিনিসগুলো আমাদের নিজস্ব চেষ্টা, আমাদের নিজস্ব মুভমেন্টকে স্ট্রেংথেন করবে, মানে তারা ক্যাটালাইজ করবে, সেই জন্য আমরা সেটাকে welcome করেছি। কোনোদিন মনে করি নাই যে আমেরিকা এই সরকার ফেলে দেবে, আমি অন্তত মনে করি নাই, বলি নাই, বলেছি আমাদের সাহায্য করবে আমাদের মুভমেন্টকে, সেটাকে আমরা মানে মানে সিরিয়াসলি এটাকে সাপোর্ট করি নেই। সুতরাং ওর জন্য ফান্ডিং আছে, এটা সমস্যার কিছু নাই। এখন যেটা হয়েছে, তারা তাদের ডোমেস্টিক ভোটারকে দেখাতে চাইছে যে দেখো আমরা এই খরচগুলো করবো না, কি দরকার আমার এগুলো করার। বিশেষ করে তার যে টার্গেট পিপল সেটা হচ্ছে white less educated rural Americans, তাদেরকে তারা এই জিনিসটা দেখাতে চেয়েছে, জানাতে চেয়েছে। এবং এসব যত এভাবে দেখাতে পারবে, দেখো দুজন মাত্র মানুষ আছে ওখানে গিয়ে টাকা গিয়ে ওরা খেয়ে ফেলেছে, বা ওদের স্ট্যান্ডার্ডেও, সাধারণ মানুষের স্ট্যান্ডার্ডেও প্রায় তিন মিলিয়ন ডলার ত্রিশ মিলিয়ন ডলার খুব ছোট অঙ্ক না, তারা সেটা দেখিয়ে বিরাট বাহবা পেতে পারে। দেখো এভাবে এভাবে আমি তোমার খরচ কমাচ্ছি, আগের যে সরকার ছিল সে এটা খরচ করতো, আমরা সেটা কমিয়ে তোমাকে ভালো রাখবো। এবং আমি মনে করি ভবিষ্যতে এই রিপাবলিকানদের রাজনীতি কিন্তু এই পথে যাবে। এটা কিন্তু আবার বলছি ট্রাম্পের কথা, এরা রিপাবলিকানরা কিন্তু এভাবে ভেবেছে, not necessarily. I R I বলে যে প্রতিষ্ঠানের কথা ইউএসআইডি প্রসঙ্গে বলা হয়েছে আমেরিকাতেই, সেখানে কিন্তু Bangladesh এ তারা কিভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছে সেটা বলেছে। এটা তো রিপাবলিকানদের অর্গানাইজেশন। এই আইআরআই সিআরআই সাথে কাজ করেছে, সিআরআই আইআরআই কে এন্ডোর্স করছে, এরকম নিউজ আমাদের সামনে আছে। Not only that, আঠারো সালের নির্বাচনের আগে তারা একটা সার্ভে করে শেখ হাসিনার অ্যাপ্রুভাল রেটিং সত্তর বা তারও বেশি দেখাচ্ছে। আওয়ামী লীগের সমালোচনা আছে, কিন্তু শেখ হাসিনার বিরাট সমর্থন আছে। এগুলো তো আমরা দেখেছি যে তিনি উদ্ধারকর্তা Bangladesh এ যে বয়ান সে আইআরআই Bangladesh এ করেছে। তো সুতরাং এই ঘটনাগুলো আসলে ক্রমাগত ঘটে গেছে, কিন্তু এই ট্রাম্পের প্রশাসন এসে এগুলো থেকে সরিয়ে আনবে এবং শর্ট টার্মে একটা বেনিফিটও দেখাতে পারবে। বিভিন্ন জায়গার এক্সপেন্স যখন কমিয়ে ফেলবে, মানুষকে দেখাতে পারবে দেখো আমি এটা কমিয়ে ফেলে এত ভালো কিছু করেছি। এবং আমি অনুমান করি, অনেকেও অনুমান করেন, মাস্ক পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনের জন্য যেতে পারেন, কারণ ট্রাম্পের এটাই সেকেন্ড টার্ম, শেষ টার্ম। মাস্ক আসবেন এবং মাস্কও একই পথের মানুষ এবং উনি এইভাবেই আসলে তার ভবিষ্যতে তার যে ভোটার তার মধ্যে জায়গা তৈরি করছেন। শর্ট টার্মে এটা হতেই পারে, বিভিন্ন জায়গায় যে খরচ হচ্ছে এগুলোকে ব্যয় হিসাবে দেখানো, এগুলো আসলে কোনোটা ব্যয় না, এগুলো প্রত্যেকটা আমেরিকান ইন্টারেস্ট। আমেরিকা কোনো স্টুপিড দেশ না, সে বিভিন্ন দেশে এই নামে যেসব টাকা পয়সা দিয়েছে সেটা তার হেজিমনি, তার কোনো ক্ষেত্রে কালচারাল হেজিমনির জন্য, কোনো ক্ষেত্রে আজার হেজিমনি এনশিওর করার জন্য আসলে সেই টাকা পয়সাগুলো খরচ করতে চেয়েছে, করেছে। এটার বেনিফিট লং টার্মে আসতে থাকে। এভাবেই আমেরিকা আসলে পৃথিবীকে তার ওয়ার্ল্ড অর্ডারটা নিশ্চিত করতে পেরেছে। এখন আমেরিকা সরিয়ে নিল, এগুলো খরচ কম করলো, অ্যাপারেন্টলি আমেরিকানদের কিছু সুবিধা হলো, এগুলো হতে পারে, কিন্তু লং টার্মে লং টার্মে আসলে ভালো কিছু হবে না। কারণ আমেরিকা গ্লোবাল হেজিমনি রাখতে চেয়েছে তার আইদার স্ট্র্যাটেজিক অর ইকোনমিক ইন্টারেস্টের জন্য, দুটোর একটা। সুতরাং এই ইনভেস্টমেন্টগুলো তাকে বড় স্কেলে আবার ফেরতও দিয়েছে প্রচুর কিছু, সেই জিনিসগুলো নাই। সুতরাং ট্রাম্প তার চার বছরের জনপ্রিয় থেকে যাবেন, এরপর ইভেন মাস্কও ইলেক্টেড হয়ে যেতে পারেন এসবের কারণে। তারপর এগুলোর প্রভাব যখন পড়তে থাকবে আর একটু লম্বা সময় পর।
ডক্টর ইউনূস সরকারের সাড়ে ছয় মাসের মাথায় এসে আমাদের সেনা প্রধান আসলে কি ভাবছেন? তিনি কি সরকার পরিবর্তনের কোনো ভাবনা ভাবছেন, অথবা সরকারের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ পদগুলোতে বিশেষ পরিবর্তন আনার বিশেষ কোনো চিন্তা ভাবনা করছেন? এরকম প্রশ্ন নিঃসন্দেহে আমাদের অনেকের মধ্যে রয়েছে। এবং যখন যে মুহূর্তে দেশে ডাকাতি, সন্ত্রাস, চাঁদাবাজি, ধর্ষণ ব্যাপক আকারে বেড়েছে, সেই জায়গা থেকে এমন প্রশ্ন আসতেই পারে এবং সেগুলোকে সামনে নিয়ে এসে ভারতের একটি গণমাধ্যম দ্য ফেডারেলে একটি লেখা প্রকাশিত হয়েছে। লেখাটা লিখেছেন ভারতের প্রখ্যাত সাংবাদিক, বিবিসিতে যিনি কাজ করেছেন দীর্ঘদিন, সাংবাদিক সুবীর ভৌমিক, যাকে আমরা অনেকেই প্রো আওয়ামী লীগ সাংবাদিক হিসেবে ট্রিট করে থাকি। তো তিনি যে লেখাটি লিখেছেন তার শিরোনাম হচ্ছে Bangladesh এর নৈরাজ্য সেনাবাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে, অন্তর্বর্তী সরকারের সাথে সেনাবাহিনীর সঙ্গে বড় ধরনের বিরোধ দেখা দিতে পারে। এবং সাবটাইটেলে যে লাইনটি দেওয়া আছে সেই জায়গা থেকে আমি বলছিলাম যে সরকার পরিবর্তনের কোনো ভাবনা নাকি বিশেষ কোনো পদে পরিবর্তনের ভাবনা। তিনি যে ওয়ার্ডগুলো ইউজ করেছেন তাতে আসলে একটু কনফিউজিং। আমি একটু এই লাইনটা অন্তত ইংরেজিতে বলি, বাদ বাকিগুলো একটু ব্যাখ্যা করার চেষ্টা করবো বা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো বাংলাতে। তিনি সাবটাইটেলে বলছেন যে there seem to be indication that the army chief may be considering a change at the top in Dhaka to stop the chaos and hold national election. এটাই লেখা। তো সুবীর ভৌমিক প্রথমে বলছেন যে তিনি তার বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছেন যে ইউনূস প্রশাসন আসলেই অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচন দেবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহের মধ্যে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে সামরিক আইন জারি হতে পারত এবং বাহিনীর ভিতর থেকে কিংবা বাইরে থেকে বিষয়টি এমনভাবে তুলে আনা হয়েছে যে দুদিক থেকে নানান ধরনের চাপ ছিল সেনাবাহিনী মানে সেনাপ্রধানের উপরে সামরিক আইন জারি বিষয়, কিন্তু তিনি তা করেননি। তার কারণ তার যে তিক্ত অভিজ্ঞতা রয়েছে সেটি জেনারেল এরশাদের শাসন কিংবা জেনারেল জিয়াউর রহমানের শাসন, যেটিকে মানুষ সহজভাবে এখনো মেনে নিতে পারে না। এবং সর্বশেষ ওয়ান ইলেভেনের সময় সাবেক সেনাপ্রধান মঈন আহমেদের যে ভূমিকা সেটিও মানুষ সহজে মেনে নিতে পারে না। এবং সারা বিশ্বের সামরিক যে শাসনগুলো চলেছে বা চলছে এগুলো ধিকৃত হয়েছে, নিন্দিত হয়েছে। সেই জায়গা থেকে জেনারেল ওয়াকারুজ্জামান এ বিষয়ে ন্যূনতম কোনো ধরনের ইন্টারেস্ট ফিল করেননি এবং তিনি শক্ত হাতে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন যাতে সেনা শাসন না আসে। এখন কি অবস্থায় সেনাপ্রধান এই ধরনের ভাবনা ভাবতে পারেন সরকার পরিবর্তনের অথবা সরকারের শীর্ষ পদগুলোতে বিশেষ পরিবর্তন আনার? যেটা প্রথমে বলছিলাম, বিশেষ করে আইন শৃঙ্খলা জনিত যে ভয়ঙ্কর সংকট সবার সামনে সেটা তো রয়েছেই। তারপরে এসে পাঁচই ফেব্রুয়ারি বুলডোজার দিয়ে ছাত্র জনতার নামে যে একটি উগ্রবাদী গোষ্ঠী ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ঐতিহাসিক বাড়িটি গুঁড়িয়ে দিল, সেখানে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। সেনাবাহিনীর কিছু সদস্য এখানে গিয়েছিলেন, তারা মাথা নত করে চলে এলেন, চুপচাপ চলে এলেন বা নীরব দর্শকের ভূমিকা পালন করছিলেন। কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছিলেন? তারা কি ইচ্ছা করলে বাধা দিতে পারতো না? এরকম অনেক প্রশ্ন মানুষের মধ্যে রয়েছে। সেই বিষয়টি এখানে তুলে আনা হয়েছে যে এটির কারণে সাধারণ মানুষের যে সেনাবাহিনীর প্রতি তুমুল একটা আস্থা, যে কোনো অবস্থায় যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম Bangladesh সেনাবাহিনী, সেই বিশ্বাসের জায়গাটিতে চির ধরেছে। সেনাবাহিনীর সম্পর্কে মানুষের আস্থা দুর্বল হয়ে উঠেছে।
এবং জাতিসংঘের বিষয়ে কেউ কেউ প্রশ্ন তুলেছেন বা প্রশ্ন তুলছেন, যেখানে নিজের দেশের এই ধরনের অরাজকতা সেনাবাহিনী প্রতিরোধ করতে পারে না, সেখানে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে আমাদের সেনা সদস্যরা কতটা শান্তি রক্ষা করতে পারেন, এই প্রশ্ন অনেকে মনে উঠেছে। সেই জায়গাটি এনে এখানে বলা হচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামান শুধু যে প্রতিশ্রুতি দিয়েছিলেন শেখ হাসিনা সরকার পতনের পরে পাঁচ আগস্ট, তিনি তার উপর আস্থা রাখতে বলেছিলেন এবং তিনি যত দ্রুত সম্ভব দেশকে একটা গণতান্ত্রিক অবস্থায় ফিরিয়ে দিতে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন, মানুষের কাছে তিনি কমিটেড ছিলেন, সেটি তিনি পুনরুদ্ধার করতে চান। এবং তিনি যখন বুঝতে পেরেছেন, এই লেখাটিতে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে খুব দ্রুত নির্বাচন দিতে চান না, তিনি সংস্কারের নামে দীর্ঘ সময় নিতে চান, এটি তাকে অস্বস্তির মধ্যে ফেলেছে। এই অস্বস্তির জায়গা থেকে গত সেপ্টেম্বরে তিনি যখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন, আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে তিনি বলেছিলেন যে দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। সুবীর ভৌমিক এখানে বলছেন হয়তো সেই অস্বস্তি থেকে তিনি এই কথাগুলো বলেছিলেন। এখন যে একটি গুমোট পরিস্থিতি, একটা গুমোট অবস্থা সারা দেশে বিরাজ করছে, সেই জায়গা থেকে নাকি জেনারেল ওয়াকারুজ্জামান শীর্ষ সামরিক কর্মকর্তার সঙ্গে তিনি পরামর্শ করছেন, আলোচনা করছেন, গোয়েন্দা সংস্থার নেতৃত্বে যারা রয়েছেন তাদের সঙ্গে কথাবার্তা বলছেন যে এই অবস্থা থেকে বেরিয়ে আসার পথ কি হতে পারে, পথ খুঁজে বের করতে তিনি আহ্বান জানিয়েছেন তাদের প্রতি। এবং এই অবস্থায় এসে যখন নতুন একটি দল আসছে, যেটিকে আমরা কিংস পার্টি হিসেবে উল্লেখ করছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে, তিনি সরাসরি এই কথা বলেছেন, তিনি উৎসাহ দিয়েছেন ছাত্রদেরকে নতুন নতুন দল করতে বা সরকারের উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তাদের সরাসরি তত্ত্বাবধানে যে একটি নতুন দল আসছে, সেই দল চাইছে আত্মপ্রকাশের আগেই ছাত্র প্রতিনিধিরা বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে। এবং যদি এরকম কিছু হয় তার জন্য জেনারেল ওয়াকারুজ্জামান নাকি প্রস্তুতি নিচ্ছেন যে স্থানীয় সরকার নির্বাচনের দাবি যদি তুমুল আকারে ওঠে এই গোষ্ঠীর পক্ষ থেকে, ছাত্র সমন্বয় কিংবা নতুন দলের পক্ষ থেকে, সেক্ষেত্রে জেনারেল ওয়াকারুজ্জামান সংসদ নির্বাচনের জন্য, জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনি চাপ প্রয়োগ করবেন সরকারের উপরে এবং যাতে দ্রুত একটি রোডম্যাপ বেরিয়ে আসে নির্বাচনের, সেই জন্য তিনি চেষ্টা করবেন। আরেকটি বিষয় এখানে আনা হয়েছে যে বেশ গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে শেখ হাসিনা ফিরবেন, শেখ হাসিনা ফিরতে পারেন অথবা ফিরলে কবে ফিরবেন। শেখ হাসিনা তিনি নিজেই তো একাধিক তার বিভিন্ন অডিও তো অডিওতে বলেছেন, অডিও মানে ফোন আলাপে বলেছেন, যেগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে বা ফাঁস হয়েছে, যে তিনি যে কোনো সময় ফিরে আসতে পারেন। কিভাবে ফিরে আসবেন? এখানে সুবীর ভৌমিক যেটি বলছেন যে সেই রিস্কটি সম্ভবত জেনারেল ওয়াকার নেবেন না, তখন তিনি ফিরে এলে বা তাকে ফিরিয়ে আনা হলে, অন্তর্বর্তী সরকারও মুখে বলছে যে তাকে ফিরিয়ে এনে বিচার মুখোমুখি করা হবে, কিন্তু এরকম কোনো কিছুতে তিনি তেমন কোনো উদ্যোগ নেবেন না, কারণ সেই সময় দেশে আরো একটু অরাজক পরিস্থিতি তৈরি হতে পারে।
তো সে ধরনের ঝুঁকি তিনি নেবেন না। এটি বিশ্বস্ত সূত্রে তিনি জানতে পেরেছেন অথবা তার ফোরকাস্টিং। এবং এই কথা তো আমি শুরু থেকে বলে আসছি, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, কন্টেন্টগুলো দেখেন, যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে সরকার আন্তরিক নয়। হয়তো সেটাই তাদের জন্য বিচক্ষণতার পরিচয়। শেখ হাসিনাকে এই মুহূর্তে আনা হলে নিশ্চয়ই আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছেন আত্মগোপনরত অবস্থায় বা পালিয়ে রয়েছেন, তারা নতুন করে উজ্জীবিত হবেন, একটা ফ্রন্ট লাইনে সংঘর্ষ তৈরি হতে পারে। সেই জায়গা থেকে যদি সেনাবাহিনী প্রধান এটি মনে করে থাকেন, হয়তো বাস্তবতার জায়গা থেকে ঠিক আছে। তবে আরো একটি যে প্রসঙ্গ এই লেখাতে উঠে এসেছে, যেহেতু আদালত তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনতে নির্দেশনা দিয়েছেন বা তাদের যে রায়, সেই রায় তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে, এবং এই রায়ের আলোকে আমি যদি বলছিলাম যে এই লেখার কনক্লুশন যেটা বলছে তাতে মনে হচ্ছে সরকার পরিবর্তনের ভাবনা বা পথ বাতলে দেখলে দেখতেও পারেন সেনাপ্রধান। এখানে সেই ইঙ্গিতটি দেওয়া হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে অন্তর্বর্তী সরকার হিসেবে ডক্টর ইউনূস সরকারের বিদায় হবে এবং সেই সরকারে যারা সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে থাকবেন বা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে।
দর্শক, দেশ স্বাধীন করেও যেন স্বাধীন নেই Bangladesh. Bangladesh কোনোভাবেই মুক্তি পাচ্ছে না জালিমদের হাত থেকে। সম্মানিত ভিউয়ার্স, কবে তাহলে মুক্তি পাবে এই Bangladesh? কবে আমাদের জনগণ মুক্তি পাবে তাদের হাত থেকে, হায়নাদের হাত থেকে? জি বন্ধুরা, তাই আমাদের সঠিক নির্বাচিত করতে হবে। যে দলকে নির্বাচিত করলে দেশ সুন্দরভাবে চলবে সেই দলকে আপনি নির্বাচন করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।